যিনি মুরশিদ তিনি আমার রসুল। আল্লাহ সে হয় যদি ভজনার গরকে ঠিক করতে পারে।
পারে।
আমরা সুন্নি জামাতের কতগুলি লোক সুন্নি পীর দাবিদার করে কই, এখানে দুরূদ শরীফ পড়লে মদিনার নবী মদিনার রোজার ভিতরে নামাজ পড়ে পড়ে আমরা দুরূদ শরীফটি শুনি। এই শালা বাটপার, তিনবার তিরি ফেল করে আইসস, আমার এক রুমের মধ্যে মেয়ে 4 দিন রাখলে হাত পা লুল হয়ে যাগা। আর 1450 বছর ধরে কি মদিনার নবী ছোট্ট একটা কোটার ভিতরে বয়ে বেতন দুরূদ শরীফ শুনে। রসুল সার্বজনীন, আমার মাওলা আলী হয়েছে রসুল। কি?
সুবহানাল্লাহ।
তো মাওলা আলী যদি রসুল হয়, রসুলের হাত রসুলের চেহারা
আল্লাহর হাত, আল্লাহর চেহারা,
আল্লাহর চেহারা, আল্লাহ।
পাও কার?
আল্লাহর।
সেদিন হাসান বসরি মাওলা আলীকে কেবলা করে আল্লাহকে সেজদা দিয়ে ইবলিস থেকে মুক্ত হয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাওলা আলী বিদায় নেওয়ার সময় আমার নবী যেমন মাওলা আলীকে রসুল বানায়া রেসালতরা সাহায্য করে দিয়ে গেলেন, মাওলা আলীকে রেসালতরা কি কবর নিয়ে গেছেন না সাহায্য করে দিয়ে গেছেন?
সাহায্য করে দিয়ে
মাওলা আলী ও হাসান বসরিকে ধরে বলেছে, বসো, তুমি আমার এই জিনিসটা আমানত রাখো, আমি যার মাওলা আমার হাসান বসরিও তার মাওলা, আমি যার মাওলা ওয়াসকুরুনি পাগলাও তার মাওলা।
তার মাওলা, তার মাওলা।
এই দিয়া গেলেন। ওয়াসকুরুনি পাগলা যার সময় কি ধর্মটা কবর নিয়ে গেছে?
না,
ওয়াসকুরুনি পাগলা যা বলা আরেকজনকে ডেকে বলে দিয়ে গেছেন, আমি যার মাওলা সেও তার মাওলা।
মাওলা।
হাসান বসরি বিদায় নেওয়ার সময় বলেছেন, আবুল ফজল যার মাওলা, আমি যার মাওলা, আবুল ফজলও তার মাওলা। এইভাবে আস্তে আস্তে হাজা বাবা গাউসে পাক হয়ে আস্তে আস্তে তোমার গুরুই রসুল, তোমার গুরুর হাত আল্লাহ।
হক। মারহাবা মারহাবা।
সেই জন্য ফকির লালন বলেছেন একটা অন্তরাতে, ফকির লালন বলেছিলেন অন্তরাটার মধ্যে, ফকির লালন বলে কামেল পীর মুর্শিদে ধরে দেখ না গিয়া মিম শহরে নিজেই আল্লাহ কথা কয়।
বাহ মারহাবা।
আমার কথা?
বাবা।
আমাদের হাসিয়ত খারাপ হয়ে গেছে। আমরা সুন্নি জামাতের কতগুলি লোক সুন্নি পীর দাবিদার করে কই, এখানে দুরূদ শরীফ পড়লে মদিনার নবী মদিনার রোজার ভিতরে নামাজ পড়ে পড়ে আমরা দুরূদ শরীফটি শুনি। এই শালা বাটপার, তিনবার তিরি ফেল করে আইসস, আমার এক রুমের মধ্যে মেয়ে 4 দিন রাখলে হাত পা লুল হয়ে যাগা। আর 1450 বছর ধরে কি মদিনার নবী ছোট্ট একটা কোটার ভিতরে বয়ে বেতন দরুদ শরীফ শুনে। ওই শালা বাটপার, তিনি সাত আসমানের নবী, তিনি সাত জমিনের নবী, অগণিত পয়গাম্বরের নবী। যদি কথা বাড়ায় কোন ইউটিউবের লোকের, আমি চ্যালেঞ্জ করে বলে দিই, যদি কথা বাড়া আল্লাহর অলিগণে বিদায় নেওয়ার পরে আল্লাহ পারমিশন দিয়ে আবার আসতে
পারে।
আর তিনি হয়েছেন সকল সৃষ্টির শ্রেষ্ঠ। তিনি কি নিয়ে তোরা কবরের ভিতরে শোয়াই রাখছো, ইয়ান থেকে রোজার ভিতরে শুয়ে শুয়ে বিজে তোরার লোকে গীত গা, আর সেদিক দিয়ে মুসা নবীর লোকে দেখা হয়, সপ্তম আসমানে দেওয়া হয়, মুসা নবীর শান বড় হয়ে গেছে। হ্যাঁ, সুতরাং আমার নবী সরকার দু আলম, তিনি তোমার সাথে আছে। তাই লালন বলেছিল, কামেল পীর মুর্শিদে ধরে দেখ না গিয়া মিম শহরে নিজেই আল্লাহ কথা বলে। আর সবচেয়ে চমৎকার আয়াত সূরা নিসার 79 নম্বর আয়াত খুলে দেখুন, যাহারা আল্লাহ রাসূলের অনুগত্য করে নবী তার সাথী হয়ে যায়, তাহলে রসুল আর নবী এক জিনিস
না।
এই আয়াতের ব্যাখ্যা খুলে দেখুন, যদি নবী এক জিনিস হয়, দাদা ভাই সূরা জুমার 71 নম্বর আয়াত খুলে দেখুন, কাফের ব্যক্তিরা জাহান্নামীদেরকে কারারক্ষীর ফেরেশতারা জাহান্নামীদেরকে দেখাইতে দেখাইতে যখন জাহান্নামের গেটে নিয়ে যাওয়া হবে, সেদিন জাহান্নামের গেট খুলে দেওয়া হবে। সেদিন জাহান্নামের কারারক্ষীরা বলবে, হে মানুষ, তোমাদের কাছে রসুল থাকার পরও তোমরা কি করে কাফের হলে? সে মানুষটিকে সেদিন কইছিল 1450 বছর আগে রসুল মারা গেছে। সূরা বনী ইসরাঈলের 15 নম্বর আয়াত খুলে দেখুন, রসুল না পাঠিয়ে আমি কাউকে শাস্তি দেই
তাই না?
দিন
না। সূরা কাসাসের 59 নম্বর আয়াত খুলে দেখুন, আমি রসুল না পাঠিয়ে সেখানকার কেন্দ্রে রসুল না পাঠিয়ে কোরআন তেলাওয়াত করার জন্য আমি কোনো জনপদ ধ্বংস করি নাই।
করে নাই।
আপনি নূহ নবীর সময় কিস্তি হয়েছিল কি আল্লাহর কথা না শোনার পরে কি প্রলয় হয়েছিল না নূহ নবীর কথা না শোনার পরে?
নূহ নবীর কথা না শোনার পর,
নূহ নবীর কথা না শুনে,
নীল নদের মধ্যে ফেরাউন ডুবে মারা গেছে কি আল্লাহর কথা না শুনে না মুসা নবীর কথা না শুনে?
মুসা নবীর কথা না শুনে,
মুসা নবীর কথা না শুই না,
এখন আপনি মারা যাবেন গুরুর কথা না শুনে। ওই সময় যে আল্লাহ এখনো সেই,
আল্লাহ
সে আল্লাহ
ওই সময়ের যে কোরআন এখনো,
সেই কোরআন
সেই কোরআন
ওই সময়ের যে বাত মাছ ছিল এখনো,
সেই বাপ।
সেই বাত মাছ
সবকিছু ঠিক। আপনি ধরে নেবেন যিনি মুর্শিদ তিনি আমার রসুল। আল্লাহ সে হয় যদি বজনার গরকে ঠিক করতে পারে।
পারে
আল্লাহ আল্লাহ।
বলেন নাই লাইসা বি জুব্বাতিহি শাউ, আল্লাহ তাআলা এই কথাটা কে বলেছিলেন? জুনায়েদ বাগদাদি বলেছিলেন লাইসা বি জুব্বাতিহি শাউ, আল্লাহ তাআলা, আমি যখন আমার জুব্বা খুলি জুব্বার ভিতরে আমি আল্লাহর অস্তিত্ব দেখতে পাই। জুনায়েদ বাগদাদি যদি জুব্বার ভিতরে আল্লাহর অস্তিত্ব দেখতে পাই, আপনিও পবিত্র হয়ে যান, আপনার গুরুর ভিতরে আল্লাহর অস্তিত্ব দেখতে পান। তাই লালন সাইজি বলছে আপন ঘরের খবর নেয় না। এখানে আমার ঘরের কথা লালন সাইজি বলেন নাই, নিজ ঘরের কথা বলেন নাই। যতক্ষণ পর্যন্ত তুমি তোমার গুরুকে না চিনবা ততক্ষণ পর্যন্ত তোমাকে চিনা
যাবে না।
তুমি তোমাকে চিনে বসে আছো তো গুরুর কাছে আইসো কিতা, বাদাম বেচতে আইসো নাকি? তুমি আগে গুরুকে চিনো, গুরুকে, তার সুরত কার সুরত, তাকে বুঝো না করলে কাকে বুঝো না করা, তার হাত কার হাত, আমি কাকে কেবলা করে সেজদা করব। এখন তো বর্তমান প্রেক্ষাপটের মধ্যে মসজিদ তৈরি করেছে। যে সময় সৃষ্টির লগ্নে আল্লাহ পাক বলেছিলেন ওয়াসজুদু লি আদামা, আদমের নিমিত্তে সেজদা করে, সেদিন মসজিদ হয়েছিল কোনটা?
আদম, আদমের পা
আদম যদি সেদিন মসজিদ হয়, আল্লাহ কি আরেকটা পরিবর্তন হয়েছে নাকি?
না।
না
না, এখন আল্লাহ কি পরিবর্তন? ওই আল্লাহ তুই আল্লাহ, এখন আবার মসজিদ ইট পাটকেলের হয় কি কইরা?
না, এ আল্লাহ
ছোট আল্লাহ, আল্লাহু আকবার, বড় আল্লাহ,
হক
ওই দিন আল্লাহ বলেছিলেন ওয়াসজুদু লি আদম, আদম নিমিত্তে সেজদা করো।
আল্লাহু আকবার,
ফেরেশতার যে আল্লাহ, আমরা সে আল্লাহ, এক আল্লাহ দুই কথা কইতে পারে
বড় আল্লাহ মসজিদ হলো।
পারে না।
না। এটা মানুষের বানোয়াটি। মসজিদ আল্লাহর ঘর, ওই হেরার লোক আমি ঝগড়া করতে পারি। মসজিদ আল্লাহর ঘর না, ইবাদতের ঘর বলো বাবা, আল্লাহর ঘর বইলো না। আল্লাহর ঘর বললে আল্লাহর ঘর আল্লাহর আইন চলবে, হাদিস চলতে পারে না।
হক
আমার সংসারের মধ্যে আমার আইন চলবে, আমার ঘরে আমার বিবি আমার কথা শুনবে, আপনি পরপুরুষের কথা শুনতে পারেন। মসজিদ যদি আল্লাহর ঘর হয়, আল্লাহর ঘর উন্মুক্ত থাকবে, এখানে মানুষ আসা যাওয়া করবে, রাতের 8টার পর তালা থাকতে পারে না। আল্লাহর ঘর মসজিদের ইমাম সাহেব একলা ঘুমাইবো বলৎকারী করার জন্য, সম্ভব না। আল্লাহর ঘরে বলৎকারী চলে না।
আল্লাহর ঘর যদি হয় সকল মানুষের অধিকার থাকবে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তারা সবাই যদি অসুস্থ হয় আল্লাহর ঘরে যায় বিশ্রাম নিবে। আল্লাহর ঘর আজকে স্টিলের দরজা দিয়ে তালা দেয়, আজ কোনো ধর্মের লোক এই ঘরে ঢুকতে পারে না। তুমি এটা বানাই দিছো আল্লাহর ঘর ব্যবসার জন্য। তুমি এই মসজিদে বয়ে বয়ে সকালবেলা কুয়াও দান করিবেন মাতা পিতা, আল্লাহ সুখে রাখবো কবরে। কান্দে শালা আবার মা মরেছে গেছে ওদা বানিয়ে এনে মসজিদের লিগে কান্দে বাট পায়। তখন আমি তারা চেক করার জন্য বাড়িতে গেলাম। বাড়িতে গিয়ে দেখলাম বাড়িতে কান্দেনি, বাড়িতে সাইডটা মসজিদে কান্দে না। তারা জিজ্ঞাসা করলাম আপনি হেদিকে গেলে কান্দেন, হে মসজিদের লেগে এটির লেগে কান্দেন না কেন? হেডির মধ্যে কমিশন, এটির তোর কমিশন আয় না, শালা কমিশনের কান্দা না কান্দে, সে তো কমিশনের কান্দা কান্দে।
কমিশনের কান্দা কান্দে
তখন জিজ্ঞাসা করলাম বাবা কমিশনের কান্দা তো তুমি কান্দো, পার্সেন্টেজটা কি? পরশু দিন 30 বস্তা সিমেন্ট নিতাম, 10 বস্তা আমি পাইছি। গুরু না ধরলো তো লুবো, আমি বলে গেলাম। বাইপেলকে শুরু করে দিলাম, বললাম দিয়া দান ভাই, দিয়া দান, আল্লাহর ঘরে দিয়া দান। জানি না আপনার মা কোন অবস্থায় কোন হালাতে আছে। মাবুদ তার মা এই সময় কোন অবস্থাতে আছে গো। এইভাবে কইলে কার না শুনে। ওই শালা বাটপারি করে লাখ লাখ কোটি কোটি টাকা বানাইতেছে, অথচ সে আমারে বলে আমি বেনামাজি। লুচ্চা কোথাকার! তুই মসজিদে থাকা বেতন নিয়া, কানেকশনের টাকা নিয়া, মানুষকে ধোকা দিয়া, বলাৎকারী কইরা 2000 টাকা দা মহিলা বালা করে আইন না, সবকিছু করে তুই আমাকে বলিস বেনামাজি। এই যারা গুরুবাদী দাঁড়াতে আছে, ওলি আল্লাহদেরকে যারা ভালোবাসে, সিস্তিয়া তরিকার লোক, ওসিয়া তরিকার লোক, তোদেরকে চ্যালেঞ্জ করে দিলাম, তারা একটা ছেলেকে পথভ্রষ্ট করতে পারবে না। তারা যাবে না এই ধরনের লাইনের মধ্যে, ধরাও পড়ে নাই, পেপার পত্রিকাতে আসেও নাই। কিন্তু প্রতিদিন মোল্লার বলৎকারী ধরা কেন পরে এটা নেন আগে।
পরে
750 টাকা কেজি গরুর মাংস হইলে একটা টোরার দাম পড়ে কত ভাই? সাংবাদিক ভাই হিসাব করছেন নি? আমি হিসাব করছি 27 টাকা 77 পয়সা পড়ে, 27 টাকা 77 পয়সা, 5 টাকা যোগ করেন, মশলা টসলা পাক শাক গ্যাস মেশ মিলে কত হইছে?
30 টাকা
10টা টোরার দাম দেন 333 টাকা। একটা মৌলবী 10টা টোরা আনো, মুরগির রোজ ধরেন 100, কত হইছে?
খায়
330 আর 100 কত হইছে?
430
430 লোকের ডিম ধরেন 30, কত হইছে?
60
460-এর লোক একটা বোতল ধরেন 25 টাকা, 7 আপের বোতল দেয়, কত হইছে?
485,
485-এর লোকের দই ধরেন 30 টাকা, কত হইছে? ভাত ধরেন 20 টাকা, ধরেন না হিসাবটা করেন না, মাছ ধরেন 50 টাকা।
535।
আবার মাসকালের ডাইল আছে না, আবার হাতি আছে না। এই বাটপাড়ের কাছ থেকে ধর্মের কি কথা আসবে? কত সাধুগুরু মুনি ঋষি 3 দিন 4 দিন পর্যন্ত না খায় রুডে রুডে ঘুমাইতেছে। তাদেরকে জিজ্ঞাসা করেছিলাম তুমি কিছু খাবে? পাগল বলে আমি কিছু খাবো না। আবার তাকে জিজ্ঞাসা করি তুমি কিছু খাবে? আমি খাবো না। অনেক জোরে করে বলেছিল বাবা তুই যখন এত চেষ্টা করছিস আমাকে এক কাপ চা একটা রুটি দিয়ে যা। তার কাছে তুই যাস না, তুই 50,000 টাকা হেলিকপ্টার ভাড়া দিয়ে গরুর মাংস খাওয়াস, তুই একবার ভাবিছিস? যদি আমি ইউটিউবের মাধ্যমে বলি ওই আলেমের গরজে বউ লোকে বন্ধুত্ব কর, বউ কইব যে কাফেরের ঘর করিস তবে মোল্লার ঘর করিস না।
আমি বহুত আলেমের বউর লোকে বন্ধুত্ব করছি, করে এই তথ্য লইছি। কি হইছে গো ভাই? চেহারা দেখলে সমস্যা, হাসি দিলে সমস্যা, পা উদাম হইলে সমস্যা, হাত উদাম হইলে সমস্যা, কিল মারে, ঘুষি মারে, আর দিনে রাতে সব সমস্যা যাওয়ার আমি করবই তো। গরুর মাংস সাথে শক্তিতে কোনো মাংস নাই। হ্যাঁ? পাগল নিরামিষ, তার দেহের মধ্যে আছেটা কি? একটা পাগল সে নিরামিষ খায়, নিরামিষের মধ্যে কি থাকে? আর দেশি মুরগ আর গরুর মাংস হলে তো বুঝে নেই কি হইতো। সব তুফান বউ কষ্ট করে, 7টা 8টা আবিদে হইতেছে। সুতরাং আমি আপনাদেরকে মনে করি ভাগ্যবান আপনারা, ওলি আল্লাহর দরবারে এসেছেন, একজন কামেল মুর্শিদ পেয়েছেন, পাক পাঞ্জাতনের টুপি মাথাত লাগাইছেন।
মোল্লা খাই বাইরে আর বউ খাই ঘরে ডাইল ভাত।
আমার বিশ্বাস এই সাইনবোর্ডের কারণেও পাক পাঞ্জাতন দয়া করতে পারে।
পারে।
মাওলা আলীকে স্মরণ করছেন, যে মাওলা আলীর নবীজি বলেছিলেন, মান রায়ানি আহাদুন ইল্লা ইবনে আবি তালিব, মক্কা মদিনার শহরে আবু তালিবের পুত আলী ব্যতিরেকে আমি মদিনার নবীকে কেউ চিনি নাই। সেটা আবার কোরআনে পেয়েছি। সূরা আরাফের 198 নম্বর আয়াত খুলে দেখুন। আল্লাহ বলেন, হে নবী, আপনি যাদের দিকে তাকিয়ে আছেন, যারা আপনার দিকে তাকিয়েছে অথচ তারা কিছুই দেখে নাই। মক্কা বিজয়ের পর যারা মুসলমান হয়েছে তাদের মর্যাদা, আগে যারা মুসলমান হয়েছিল তাদের মর্যাদা নিশ্চয়ই পার্থক্য আছে। আমি বাইঙ্গা বলবো না।
অনেক অনেক পার্থক্য।
আমাকে এক লোকে বলেছে আপনি কি সৌদি মানেন না? আরে বাবারে, সৌদি এলে বুঝতে রে তো মানি তো, তো সৌদির মতো নামাজ পড়বেন, সৌদির মতো রোজা রাখবেন, সৌদির মতো। তখন আমি সূরা তওবার 94, 97, 98 আয়াতটা বাইর করলাম।
আমি তো সৌদি আবার শয়তানের পূজা হতো।
94, 94, হ্যাঁ, সূরা তওবার আয়াতটা বাইর করলাম। বাইর করে দেখি আল্লাহ পাক বলেন, মক্কা মদিনার মরুবাসীর মানুষরা মুনাফিকিতে শক্ত, কাফেরের দিক তো শক্ত, তারা কোরআন সম্বন্ধে একবারে অজ্ঞ। তার জন্য এই আয়াতটা দেখাইলাম। দেখ পরের আয়াত আল্লাহ পাক বলেন, তাদের মধ্যে কেউ কেউ আল্লাহর পথে খরচ করে, তবে নিজের উপরে পড়লে জরিমানা মনে করে। দেখেন আয়াতগুলি খুলে দেখেন।
মানে অন্যের টাকা নিয়ে অন্য দুজন এক জায়গায় খরচা করে।
সুতরাং আমি মনে করি গুরুবাদী দাঁড়াতে থাকুন, জীবনে কোনোদিন পথভ্রষ্ট হবেন না। মোল্লার কাছে যাবেন, তেল তিল্লা খাবার খাবেন, খাইয়া নিজেও নষ্ট হইবেন, হেরও নষ্ট বানাইবেন। যাওয়ার দরকার নাই। আমি জমিনে মধ্যে 5 বছর ধরে মূল্যই করি না, কিন্তু মোল্লা করলেই মোল্লার কথা মনে হয়,
মূলা মূলাই করেন না।
মূলাই হাতের মধ্যে করি। সুতরাং পাগলের সঙ্গ ধারণ করুন। আর যদি প্রমাণ চান, প্র্যাকটিক্যাল পরীক্ষা চান, দুই রুম করবেন। দুই রুমের মধ্যে একটার মধ্যে মোল্লা ঘুম পাতাইবেন, একটার মধ্যে পাগল ঘুম পাতাবেন। আপনি সারা রাত উজা করতে থাকবেন, দেখবেন মোল্লা কি করে আর পাগল কি করে। হেরুমতে এরুমো যাবেন, হেতে সারা রাত ফাঁদ আছে, ঘর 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 করে গলা ডাকতেছে, আর পাগলে সবসময় সজাগ বৈশা রয়েছে। দেন আমি প্র্যাকটিক্যাল করেছি তো। তখন ভাবলাম যে গলা ডাকে এটার উপরে রিচার্জ করে দিয়েছি, গরুর মাংস যে বেশি খায় সে গলা ডাকতি।